নমস্কার, আমি পৌলমী চক্রবর্তী। আজকে আমি দেখে নেব current feelings of your person, অর্থাৎ আপনি যে মানুষটির কথা ভাবছেন এই মুহূর্তে, সেই মানুষটি আপনার ব্যাপারে কি ভাবনা চিন্তা করছে, দেখে নেওয়া যাক। ওল্ড স্কুল, এই মানুষটি কোথাও না কোথাও কিন্তু আপনার ব্যাপারে ভাবনা চিন্তা বারবার করছে। অর্থাৎ এই মানুষটির সাথে আপনার যখন দেখা হয়েছিল, প্রথম প্রথম যখন আলাপ হয়েছিল বা প্রথম প্রথম যখন কানেকশনটা তৈরি হচ্ছিল, তখন কীরকম ছিল সেই যে দিনগুলো, সেই যে ভালো মেমোরিজগুলো, সেই যে ভালো দিনগুলো, সেগুলো কিন্তু কোথাও না কোথাও তাদের মাথার মধ্যে কাজ করছে, ঠিক আছে? তাদের মাথার মধ্যে বারবার বার করে সেই মেমোরিজগুলো কিন্তু আসছে। আমি আজকে অ্যাডভান্স কার্ড ইউজ করছি। আর কি, আর হচ্ছে অ্যাডিকশন। আমি দেখছি কেউ কেউ হয়তো কোনো রকম অ্যাডিকশানের সাথে জড়িয়ে আছেন, অর্থাৎ কেউ হয়তো অ্যালকোহল বা কেউ হয়তো স্মোকিং, এই ধরনের যে জিনিসগুলো আছে সেগুলোর মধ্যে দিয়ে কিন্তু পুরোনো যে মেমোরিজগুলো আছে সেগুলোকে বারবার করে কিন্তু মনে করছে। অর্থাৎ পুরোনো মেমোরিজগুলো যখন বা পুরোনো যে চিন্তা ভাবনাগুলো, স্মৃতিগুলো, সেগুলো যখন মনে করছে তখন কি হচ্ছে, তখন তারা অ্যাডিক্টেড রয়েছে কোথাও না কোথাও অ্যালকোহল বা স্মোকিং, এই ধরনের জিনিসগুলো করতে করতে কিন্তু আপনাদের সেই ভালো দিনগুলোর কথা ভাবনা চিন্তা করছেন। আর কি দেখা যাক। আমি দেখছি অনেকের ক্ষেত্রেই কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে, অর্থাৎ সেই যে মহিলা বা সেই যে মানুষটি, তার সঙ্গে থার্ড পার্টি সিচুয়েশন কিন্তু জড়িয়ে রয়েছে। অর্থাৎ সেই মহিলা হতে পারে বা কোনো অন্য পুরুষও হতে পারে, ডিপেন্ড করছে আপনার সিচুয়েশনের উপরে। কিন্তু আমি দেখছি থার্ড পার্টি কিন্তু রয়েছে, অর্থাৎ একটি তৃতীয় মানুষ কিন্তু রয়েছে। সে নারী পুরুষ নির্বিশেষে যে কোনো যে কোনো ক্যাটাগরি সে হতে পারে সেই মানুষটি, কিন্তু এই যে তৃতীয় ব্যক্তি রয়েছে তার জন্যই কিন্তু সম্পর্কে যত সমস্যা সেটা কিন্তু তৈরি হচ্ছে। এই মানুষটি কিন্তু কোথাও না কোথাও, যে মানুষটির কথা আপনি ভাবছেন সেই মানুষটি কোথাও না কোথাও এই যে তৃতীয় ব্যক্তি তার দ্বারা কিন্তু প্রভাবিত, ঠিক আছে? সেই জন্যই কিন্তু এই যে সমস্যাগুলো আপনাদের মধ্যে সেগুলো তৈরি হয়েছে, তার মূল কারণ হচ্ছে ওই ব্যক্তি, তৃতীয় ব্যক্তি জন্যই কিন্তু আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। এবং সেই ব্যক্তিটি বা সেই তৃতীয় ব্যক্তিটি কিন্তু একটি সাপের মতো, অর্থাৎ তার চরিত্র কিন্তু সাপের মতো, সে কিন্তু খারাপই চায়, ভালো কিন্তু চায় না। এরপরে আমি দেখছি আপনাদের এই যে খারাপ দিনগুলো রয়েছে, হিলিং হার্ট, আপনাদের অনেকেরই দেখছি যে হার্টের খুব প্রবলেম হয়েছে, মানে কোথাও না কোথাও মন ভেঙেছে, ঠিক আছে, অনেকের ক্ষেত্রে। তাদের ক্ষেত্রে আমি বলবো এই যে টক্সিক একটা কানেকশন ছিল, এই যে টক্সিক একটা রিলেশনশিপ ছিল, সেটা থেকে কোথাও না কোথাও কিন্তু আপনারা আস্তে আস্তে বেরিয়ে আসছেন, আস্তে আস্তে ভালো থাকবেন। যদি না বেরিয়ে আসতে পেরেছেন এখন অবধি, আপনারা কিন্তু ভবিষ্যতে বেরিয়ে আসতে পারবেন। বুঝতে পারছি না কতটা ফোকাস হচ্ছে ক্যামেরায়, বাট আপনারা আস্তে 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 হিল হবেন, আস্তে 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 নিজেদেরকে সুস্থতার পথে নিয়ে যাবেন, সুস্থ সবল ভাবনা চিন্তা করবেন এবং ভালো থাকবেন, ঠিক আছে? এটাই কিন্তু আজকে আমি দেখছি রিডিংয়ের মূল বক্তব্য। যাদের সম্পর্কটা খারাপ হয়েছে, যারা প্রচণ্ড পরিমাণে হার্ট হয়েছেন, খুব কষ্টে রয়েছেন, তাদের কিন্তু আস্তে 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 healing হবে, তারা কিন্তু আস্তে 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 ভালো থাকবেন। এটাই কিন্তু আজকে আমি বারবার দেখছি। এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, Facebook দেখলে ফলো করবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।